ঘন্টায় 110 কিলোমিটার গতিবেগ নিয়ে আজকেই উপকূলে আছড়ে পড়বে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড়। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে শক্তিশালী রূপ নিয়েছে এই ঘূর্ণিঝড়, যার প্রভাবে ইতিমধ্যেই ওড়িশায় চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, পাশাপাশি অন্ধ্র উপকূলেও চলছে প্রচুর পরিমাণে বৃষ্টি। আর কিছুক্ষণের মধ্যেই এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সমুদ্র থাকবে উত্তাল। ইতিমধ্যেই মৎস্যজীবীদের ক্ষেত্রে তো আগাম সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর, পাশাপাশি উপকূলবর্তী এলাকার বাসিন্দাদেরও কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বুঝতেই পারছেন যে কতটা শক্তিশালী রূপ নিতে চলেছে এই ঘূর্ণিঝড়। তবে আমরা এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে, তো সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব আজকের এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ আজ 31শে আগস্ট শনিবার। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই ঘূর্ণিঝড়ের প্রভাব ঠিক কখন থেকে পশ্চিমবঙ্গে পড়বে, তো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ইতিমধ্যেই শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উপকূলের কাছে এসে পৌঁছে গেছে ঘূর্ণিঝড়, যেটি গভীর নিম্নচাপে পরিণত ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে একটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হয়েছে। তবে আমরা দেখে নেব যে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তারপর ঘূর্ণিঝড় নিয়ে আরও ডিটেলস আপডেট আপনাদের সামনে কিন্তু আমরা তুলে ধরব। তো অবশ্যই আপনারা কিন্তু সঙ্গে থাকবেন এবং আপনাদেরকে জানিয়ে দেব যে কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে ঘন কালো মেঘ রয়েছে এবং কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সরাসরি আমরা চলে এসেছি উপগ্রহ চিত্রে। উপগ্রহ চিত্রে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলার তুলনায় আমরা উত্তরের দিকে কিছুটা ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি, পাশাপাশি পূর্ব দিকেও কিছুটা ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। এই মুহূর্তে অসম থেকে শুরু করে বাংলাদেশ এবং মণিপুরের দিকে কিছুটা ঘন কালো মেঘ এবং বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। বিশেষ করে আমরা যদি দেখি অসমের ডিব্রুগড়, জোরহাট, তেজপুর, এদিকে নওগাঁও থেকে শুরু করে গুয়াহাটি থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন বঙ্গাইগাঁও, হোজাই, এদিকে শিলং সাইডেও আমরা দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টিপাতের অ্যালার্ট। পাশাপাশি বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, মৌলভীবাজার, ঢাকা এই সাইডেও কিন্তু আমরা কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি। ত্রিপুরার দিকেও থাকছে এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও কিছুটা মেঘ রয়েছে। সকাল থেকেই আমরা মেঘলা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, তবে একটা কিন্তু গুমুট গরম এই মুহূর্তে উত্তরবঙ্গে কিন্তু রয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গেও কিছুটা মেঘলা আকাশ রয়েছে। বৃষ্টি বজ্রমুট করলে আপনাদেরকে সরাসরি আমরা দেখিয়ে দিতে পারবো যে কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম যে ঘূর্ণিঝড়টি প্রায় উপকূলের একদম কাছে এসে পৌঁছে গেছে। এর জেরে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্র উপকূলে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে দেখতে পাচ্ছি যে হায়দ্রাবাদ, বিজয়ওয়াড়া থেকে শুরু করে বিশাখাপত্তনম, নেল্লোর, এদিকে বেরেলি, এই জায়গাগুলিতে আমরা ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি এবং ওড়িশার দিকেও ভুবনেশ্বরে দেখতে পাচ্ছি আমরা একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কামাখ্যানগর, বালাসর এদিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্র কিন্তু এই মুহূর্তে উত্তাল রয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের দীঘার দিকেও কিন্তু এই ঘূর্ণিঝড়ের একটা প্রভাব পড়তে কিন্তু শুরু করে দিয়েছে। অলরেডি আমরা এখানে যদি বায়ুর মোডে যাই তাহলে দেখতে পারবেন যে উপকূলের যে জেলাগুলি রয়েছে এখানে বিশেষ করে দীঘা, মন্দারমণি, কোনচাই, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে সুন্দরবনের দিকে কিছুটা প্রভাব পড়তে শুরু করেছে এবং ওড়িশার পারাদ্বীপ, পুরী সমুদ্র দেখতে পাচ্ছেন, ব্রহ্মপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন সোমপেতা থেকে শুরু করে এদিকে কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে কিন্তু শুরু করেছে। দেখতে পাচ্ছেন উপকূলে যে জেলাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাত চলছে। আবারও বৃষ্টি বজ্রমোডে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি শুরু হবে। ধরুন ওই 2টো 3টে নাগাদ আমাদের পশ্চিমবঙ্গের যে দক্ষিণের জেলাগুলি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন বালিচক, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, এদিকে বাঁকুড়া দেখতে পাচ্ছেন, এদিকে হাওড়া, হুগলি, এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, সুন্দরবন সাইডে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন হালকা মাঝারি বৃষ্টি, ভারী লেভেলের বৃষ্টি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি থাকবে, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এদিকে ইসলামপুর থেকে শুরু করে কিষানগঞ্জ, করণদিঘির দিকে কিছুটা বৃষ্টি কিন্তু থাকছে, অর্থাৎ দুপুরের দিকে থাকছে। বাংলাদেশের দিকেও হালকা পশলা বৃষ্টি থাকছে, ত্রিপুরার দিকেও কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। পরিষ্কার একদম সরাসরি আপডেটে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে কিছুটা মেঘলা আকাশ রয়েছে সমস্ত জায়গায়, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। ভারী বৃষ্টি অন্ধ্র উপকূল, ওড়িশার দিকেই রয়েছে, অন্ধ্রের দিকেই রয়েছে। তবে আমরা বিকেলের পর ধরুন ওই 5টা 6টার দিকে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। আবার মাঝরাতের দিকে যদি দেখি, মাঝরাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনাটা প্রচুর পরিমাণে রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সাইডে কিন্তু ভারী লেভেলের বৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের রংপুর, কালাই থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগেও ভারী লেভেলের বৃষ্টি থাকছে। অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি কিছুটা ভারী লেভেলের বৃষ্টি মাঝরাতের দিকে থাকছে এবং সমুদ্রের যে উপকূলবর্তী জেলাগুলি রয়েছে সেখানেও বৃষ্টিপাত এবং কিছুটা দমকা ঝোড়ো হাওয়াও আমরা লক্ষ্য করতে পারছি। দুপুরের দিকে যদি আমরা দেখি বায়ুর মোডে আবারও আপনাদেরকে গিয়ে দেখাতে হবে, তাহলে বুঝতে পারবেন যে সমুদ্র তো উত্তাল থাকবে এবং সমুদ্রের যে উপকূলবর্তী জেলাগুলি রয়েছে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে আমরা পশ্চিমবঙ্গের যে উপকূলের জেলাগুলি রয়েছে এখানে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারবো। বাংলাদেশের দিকেও একই রকম পরিস্থিতি থাকছে, দমকা ঝোড়ো হাওয়া থাকছে। পাশাপাশি দীঘার সমুদ্র, পুরীর সমুদ্রে আমরা দেখতে পাচ্ছি প্রায় 50, 60, 70 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সমুদ্র কিন্তু অনেকটাই উত্তাল থাকবে। আপনাদেরকে দেখাচ্ছি, তরঙ্গ করে দেখলেও দেখতে পারবেন যে সমুদ্র কত ফুট ঢেউ আছড়ে পড়তে পারে সমুদ্র দেখতে পাচ্ছেন 8 থেকে 9 ফিট ঢেউ পুরীর সমুদ্র পারাদ্বীপে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আমাদের এদিকে যদি দেখি দীঘার দিকে 3 থেকে 4 ফিট ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। গঙ্গাসাগর, নামখানা এদিকেও একই রকম পরিস্থিতি। তবে রাতের দিকে আমরা দেখতে পারবো, রাতের দিকে এবং আগামীকালকে দেখতে পারবো ঢেউয়ের উচ্চতা কিন্তু কিছুটা বাড়বে, অর্থাৎ 5 থেকে 6 ফিট পর্যন্ত ঢেউ উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন যে এই যে ঘূর্ণিঝড়ের প্রভাব সেটা কিন্তু সরাসরি আমরা ওড়িশা এবং অন্ধ্র উপকূলেই দেখতে পাচ্ছি, আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে সরাসরি প্রভাব এই ঘূর্ণিঝড়ের পড়বে না। তো দেখতে পাচ্ছি যতক্ষণ না এই ঘূর্ণিঝড়টি নিম্নচাপে অর্থাৎ আবারও ঘূর্ণাবর্তে পরিণত হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটা ভয় কিন্তু থেকেই যাচ্ছে, কেননা এই মুহূর্তে উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টি তো চলছে, যদি শক্তিশালী রূপ নিয়ে ফেলে তাহলে কিন্তু অনেকটাই বিপজ্জনক হতে পারে, অর্থাৎ উপকূলের জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতি কিন্তু হতে পারে। তো বুঝতেই পারছেন, সরাসরি আপডেটে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম বিষয়টি। এবার আমরা দেখে নেব আগামীকালকেও কিছুটা বৃষ্টি থাকছে। আগামীকালকে হালকা পশলা বৃষ্টি থাকছে, কেননা এই অর্থাৎ ঘূর্ণিঝড়টি ঘূর্ণাবর্তে পরিণত হবে। পরবর্তীতে 2 তারিখে যদি আমরা দেখি, 2 তারিখে বৃষ্টি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু বাড়বে। 2 তারিখ থেকে বৃষ্টি কিছুটা বাড়বে। পাশাপাশি 3 তারিখও ভারী লেভেলের বৃষ্টি থাকছে, 4 তারিখও বৃষ্টি থাকবেই। আমরা 5 তারিখে যদি দেখি, 5 তারিখও বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গে এবার বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে কিছুটা। 6 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে হালকা পশলা দক্ষিণবঙ্গে। 7 তারিখেও হালকা পশলা বৃষ্টিপাত থাকছে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে। তবে আজ মূলত বাংলাদেশের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, বিকেলের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনাদেরকে জানালাম। তবে ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহের দিকে হালকা পশলা বৃষ্টি ওই ধরুন 2টো থেকে 3টের দিকে হতে পারে। ত্রিপুরার দিকেও কিছুটা বৃষ্টি হতে পারে এবং চিটং, মহেশখালী বাংলাদেশের এই জায়গাতে কিন্তু একটু ভারী লেভেলের বৃষ্টি থাকছে। আপনাদেরকে সরাসরি বজ্রঝড় বৃষ্টি মোডে গিয়ে আরেকটু দেখিয়ে দিই। এই মুহূর্তে বজ্রবিদ্যুতের সম্ভাবনা নেই বললেই চলে, তবে 2টো থেকে 3টে নাগাদ আমরা যদি দেখি, ধরুন ওই 3টের দিকে যদি আমরা দেখি, তাহলে কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে উত্তরের জেলাগুলিতে। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি এই সাইডে, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি এই দিকে কিন্তু কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে। পাশাপাশি বাংলাদেশের দিকেও বগুড়া, এদিকে ময়মনসিংহ, সিংড়া, সিরাজগঞ্জ, ঘোড়াঘাট, চার রাজীবপুর, পাবনা, নাগরপুর এদিকেও কিন্তু কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে। অন্যদিকে ত্রিপুরাতেও আমরা দেখতে পাচ্ছি কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট, আগরতলা, অমরপুর, আমবাসা এদিকেও কিন্তু কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অসমের গুয়াহাটির দিকেও কিন্তু কিছুটা থাকছে। বৃষ্টির পরিমাণে চলে যাই। পরবর্তী 12 ঘন্টায় সেভাবে বৃষ্টি নেই। 24 ঘন্টায় হালকা পশলা বৃষ্টি উত্তরবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে পরবর্তী 3 দিনে বৃষ্টি কিন্তু বাড়বে। যেমনটা বলছিলাম যে 2 তারিখ থেকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকেও কিছুটা বৃষ্টি থাকছে, তবে হালকা পশলা বৃষ্টি থাকছে। শুধুমাত্র ওই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিছুটা বৃষ্টি হবে। উপকূলের জেলাগুলিতে একটা ঝোড়ো হাওয়া বইবে, সমুদ্র উত্তাল থাকবে, সেটা তো আপনাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী 5 দিনে কিছুটা বৃষ্টি বাড়বে এবং 10 দিনে আরও বৃষ্টিপাত বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। পরিষ্কার দেখতে পাচ্ছেন, একদম সরাসরি আপডেট কিন্তু আপনাদের সামনে আমরা কিন্তু তুলে ধরলাম যে পরবর্তী 10 দিনে কিন্তু বৃষ্টিপাত আরও কিছুটা বাড়বে। এবার আমরা যে আরেকটি ঘূর্ণিঝড় নিয়ে দেখছিলাম যে আরব সাগরে একটি ঘূর্ণিঝড় ছিল, যার প্রভাবে গুজরাটে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, বন্যার মতন পরিস্থিতি তৈরি হয়েছে, 40 থেকে 50 জনের মতন লোকের মৃত্যু হয়েছে, লাখ লাখ লোক ক্ষতিগ্রস্ত হয়েছে, ঘরবাড়ি ভেঙে গিয়েছে। তবে এই যে ঘূর্ণিঝড়টি সেটা কিন্তু ক্রমশ আরব সাগরের দিকে এখন চলে গেছে, অনেকটাই বিপদমুক্ত হয়েছে গুজরাটবাসী এবং পাকিস্তানেও কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছে। এবার আপনাদেরকে চলে যাব তাপমাত্রা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিতে। তাপমাত্রা আজকের যে রয়েছে, অর্থাৎ আজকে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা। বিশেষ করে আমরা কলকাতার দিকে চলে যাই, কলকাতার দিকে 31 ডিগ্রি তাপমাত্রা, 32 ডিগ্রি থাকছে। সুন্দরবনের দিকে 31 থেকে 32, পশ্চিম মেদিনীপুরের দিকে দীঘা, কোনটাই, বেদগাঁও, মন্দারমণি 31 ডিগ্রি, এদিকে ঝাড়গ্রাম, খড়গপুরের দিকে 31 ডিগ্রি, চাকুলের দিকেও তাই একই পরিস্থিতি। এদিকে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে দেখতে পাচ্ছেন 30-32, পাশাপাশি বর্ধমানে 32 ডিগ্রি, নদিয়াতেও 32 ডিগ্রি। এদিকে চলে যাব মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে যদি আমরা দেখি বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, দমকল, এদিকেও 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে থাকছে। বীরভূমের দিকেও 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকছে। এদিকে মালদা, বালুরঘাট, দুই দিনাজপুরে 34 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ারে 32-33 ডিগ্রি, শিলিগুড়িতেও একই রকম পরিস্থিতি। অসমে দেখতে পাচ্ছেন 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে বাংলাদেশের সিলেটে 33 ডিগ্রি রয়েছে। এদিকে মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ 33 ডিগ্রি, কাশপিয়া, ঢাকায় 32, কুমিল্লা, চট্টগ্রামটায় 32 ডিগ্রি রয়েছে, খুলনা, সাতক্ষীরা, অর্থাৎ বাংলাদেশেও তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। ত্রিপুরার দিকেও তাপমাত্রা 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে তাপমাত্রা কত ডিগ্রি রয়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরলাম। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী নতুন আপডেটে ঘূর্ণিঝড় নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।